দিল্লির চাণক্যপুরী ত্রিপুরা ভবনে চাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই চাপ কমানোর লক্ষ্যে দিল্লিতে নতুন আরও একটি ত্রিপুরা ভবন গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য সরকার। সেই মতো নয়াদিল্লির দ্বারকায় সেক্টর 17-য় ত্রিপুরা ভবনের জন্য একটি জমিও চিহ্নিত করা হয়। শনিবার দ্বারকায় সেক্টর 17-য় সংশ্লিষ্ট জমিটি পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি আধিকারিকরা উপস্থিত ছিলেন। দ্বারকায় সেক্টর 17-য় এই জমি পরিদর্শন করে খুশি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী উপস্থিত আধিকারিকদের অত্যাধুনিক ও উন্নত মানের ভবন নির্মাণের নির্দেশ দেন। আগামী কিছুদিনের মধ্যেই নতুন ত্রিপুরা ভবন নির্মাণের কাজ শুরু হবে।
सर, उसके पीछे आता है।
कॉर्नर का प्लॉट है ना सर, इधर से भी रोड है, उधर से भी रोड है।
सर, पिलर तक। आपको दिखा देंगे सर, आप जब आएंगे ना सर, दिखा देंगे आपको।
नहीं, नहीं, देखिए ना। मुनिराज।